স্বাগতম সবাইকে। আজকে আমাদের পাঁচ মিনিটের যে আলোচনা সেটা পানি, পানি দূষণ এবং বাংলাদেশ নিয়ে। বাংলাদেশ একটা নদীমাতৃক দেশ, পুরোপুরি নদী দিয়ে তৈরি ডেল্টা, এবং এই ডেল্টা তৈরি হয়েছে পানি দিয়ে আনা সেডিমেন্ট পড়ে পড়ে বা পলিমাটি জমে জমে। এবং পাঁচ হাজারের বেশি সৌরজগৎ, লাখের বেশি নক্ষত্র, একমাত্র পৃথিবীতে তিন অবস্থায় পানি আছে এবং সেই পানি ব্যবহার উপযোগী। শুধু তাই না, সমুদ্র এত বেশি শক্তি ধারণ করে, আমি যখন মোটামুটি মাঝ সমুদ্রে যাওয়ার আমার অভিজ্ঞতা হয়েছে, এই শক্তি, এই অনুভূতি, জিওস্ট্রফিক এনার্জি, এগুলা আসলে বলে বোঝানো খুব অসম্ভব। সো আমি প্রত্যেকবার অনেক বেশি বিশ্বাসী হই যে সত্যি আমরা আল্লাহর কোন নেয়ামত, কোন অবদানকে আমরা অস্বীকার করব, এবং আমাদের আল্লাহর কাছে ধন্যবাদ দেওয়া উচিত যে আল্লাহ আমাদেরকে পানি দিয়েছেন। কিন্তু বাংলাদেশে আসলে কি হচ্ছে দেখেন, বাংলাদেশের বেশিরভাগ পানি, বিশেষ করে সারফেস ওয়াটার, আমরা আসলে নষ্ট করে ফেলতেছি। কিভাবে? অনেকগুলা দূষণের উপায় আছে। আমরা বিভিন্ন ধরনের শিল্প আমাদের আছে যেটা আমাদের জন্য অবশ্যই দরকার, আমাদের কৃষি, সার, কীটনাশক এবং আমাদের জীবন জীবিকা, এই সব কিছু পানি নির্ভর, এবং আমরা প্রতিনিয়ত পানি ব্যবহার করছি এবং সেই ব্যবহৃত পানি আমরা ময়লা সহ আমরা আবার প্রকৃতিকে ফেরত দিচ্ছি। মানে আমরা পানি নিচ্ছি পরিষ্কার মিঠা পানি, যাতে কোনো জীবাণু নাই, এবং আমরা সেটাকে ফেরত দিচ্ছি ময়লা, জীবাণুসহ এবং এমন সব কেমিক্যাল সহ যেটা পরিবেশ থেকে যেতে এক হাজারেরও বেশি সময় লাগতে পারে। দিন থেকে শুরু করে দশ দিন থেকে শুরু করে দশ বছর থেকে শুরু করে এক হাজার বছর লাগবে এই পিএএফএস নামের যেই কেমিক্যাল আছে, যেটা তৈরি করতেছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ গার্মেন্টস সেক্টর, সেটা যেতে। এবং কর্ণফুলী নদীতে গত বছর দুই হাজার চব্বিশে ইউরোপের স্ট্যান্ডার্ডে স্ট্যান্ডার্ডের তিনশো গুণ বেশি পাওয়া গেছে। কিছু জায়গায় সেটা সতেরোশো থেকে চুয়ান্ন হাজার গুণ, মানে যেটা থাকার কথা ছিল তার চেয়ে চুয়ান্ন হাজার গুণ বেশি এই কেমিক্যাল আছে। এবং অবশ্যই আমরা শুধুমাত্র মানুষের ক্ষতি করতেছি তা না, মানুষ গ্রাউন্ড ওয়াটার নিতে পারে, মানে মাটির নিচ থেকে পানি তুলে ব্যবহার করতে পারে, কিন্তু এই নদীতে আরও যে জীব ছিল আমরা সবাইকে ধ্বংস করে দিচ্ছি।
তাহলে আমাদের এখান থেকে বের হয়ে আসা উচিত এবং সেই বের হয়ে আসার জন্য আমরা যেটা করতে পারি, আমরা নিয়ম করতে পারি। ঢাকা আট আমার নির্বাচনী এলাকা, যদি আমি বাংলাদেশে থাকতাম তাহলে আমি এখানে ভোট দিতাম। তাহলে আমরা ঢাকা আটের যে প্রার্থীরা আছেন, জনাব মির্জা আব্বাস, জনাব হাদি, ওনাদেরকে জিজ্ঞেস করতে পারি ওনাদের প্ল্যান কি, ওনারা কিভাবে সিটি কর্পোরেশনকে বাধ্য করবেন যে আমাদের সারফেস ওয়াটার বা খালের পানি এরকম ধ্বংস হবে না, কিভাবে পরিবেশ অধিদপ্তর এবং অন্যান্যদেরকে বাধ্য করবেন পরিবেশের পানি গন্ধ যাতে না হয়, হাতির ঝিলের পানি যাতে আলকাতরার মতো না হয় সেটা চেষ্টা করতে। আমরা আশা করতে পারি আমাদের আইনমন্ত্রী এমন আইন করবেন যাতে পিএসএফ এর রেগুলেশন থাকে। বাংলাদেশে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই কেমিক্যাল গার্মেন্টস ফ্যাক্টরির মালিকরা এমনি এমনি ফেলায় দিতে পারে, তাদেরকে ওয়াটার ট্রিটমেন্টের বা পানি ঠিক করার প্রয়োজন হয় না। আমাদের যেই পরিবেশ মন্ত্রী আছেন উনি আইনমন্ত্রীকে বলতে পারেন যে একটা টাস্ক ফোর্স গ্রহণ করতে, যারা ওয়াটার কোয়ালিটি নিয়ে কাজ করবে। আমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং, এনভায়রনমেন্টাল সায়েন্স এবং ওয়াটার রিসোর্সের হাজার হাজার ছেলে মেয়ে আছে যারা ওয়াটার কোয়ালিটি টেস্ট করতে পারে এবং তাদেরকে দিয়ে বিভিন্ন ইন্ডাস্ট্রির আশেপাশে পানি টেস্ট করাবে এবং ওই সব কলকারখানাকে বাধ্য করবে পানি ঠিকভাবে ট্রিট করে তারপরে ছাড়তে।